দেশপ্রেমের পরীক্ষা একসাথে একশো পাইতে হবে আপনি যদি আমাকে বলেন আমি দু হাজার দেশপ্রেমের পরীক্ষায় যেহেতু আমি আমার নিজের স্বার্থ বেশি দেখার চেষ্টা করেছি রাষ্ট্রের স্বার্থের থেকে আমি কিন্তু মনে করি আমি দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি আঠারো নির্বাচনের পর এবং আমি বারবার বলছি একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি আই এম নট আই এম নট কনসার্ন যে আমার কনসিকুয়েন্সেস কি হবে একটা বক্তব্য দেওয়ার জন্য কিন্তু আমি আমার বাবার দেয়া যে আমাদের কাছে যে নির্দেশনা বিশেষ করে আমার কাছে যে অহংকার থেকে মুক্তি হতে হবে এই যে আমি অহংকার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি এবং এই জন্য আমি বলেছি যে সত্য অনুসন্ধানে আমি কোনোভাবেই পিছ পাবো না যেটা সত্য যেটা ভুল আমি সেটাকে বলবো এটাকে বলার পর আমার কনসিকুয়েন্সেস কি হবে মানুষ এটাকে কীভাবে নিবে

না থাকাটা নিয়ে আপনি একদম স্পর্শ করে বলেছেন আমি একটু কাছে ফিরে যেতে চাই কিন্তু আমি প্রশ্নটা করে যেতে চাই আপনি যদি দেশপ্রেমের জায়গায় আপনি নিজেই নিজেকে নম্বর দিচ্ছেন যে এটা আসলে খুব বেশি দেশপ্রেমের পরিচয় দেখতে পাই নাই আমরা সেই জায়গায় চাই যে আপনি যদি নিজেই বলেন যে আপনি আসলে দেশপ্রেমের পরীক্ষায় শেষে উত্তীর্ণ হন নাই তাহলে এটা নিয়ে আর কিছু বলা থাকে না কিন্তু আমরা আপনার কাছে দেশপ্রেমের সংজ্ঞা জানতে চাইবো মাহি ভাই আমরা একটু জনাব আদালি রহমান পার্থের কাছে যেতে চাই যে আদালি ব্রহ্মান পার্থ আপনি কি আহ ভাইয়ের বক্তব্যের প্রেক্ষিতে কিছু বলবেন কিনা তাহলে আমরা একটু এই যে জিনিসগুলি হচ্ছে কোন কথাগুলি থাকে না কিন্তু আমার প্রশ্ন একটাই যে মাহি ভাই কাছে আমি জানতে চাই জানাই যে মাহি ভাই আপনি যেটা বললেন যে তে ভুল হয়েছে এমন কি কেউ ছিল না যে আপনাকে বলবে যে এটা ভুল হচ্ছে মানে ওয়াজ ইট আন অনেস্ট মিস্টেক অর ওয়াজ ইট উইলফুল মিস্টেক দ্যাট ইউ চোজ টু টেক এমন কি কেউ ছিল না যে জনগণের বিরুদ্ধে মাহি বা তোমরা তোমরা যেও না এটা লাভ হবে না বা চব্বিশের ইলেকশনে যেও না তোমাদের ব্যক্তিগত অবস্থান থেকে তোমরা যেটা প্রমাণ করার চেষ্টা করছো ওর চেয়ে ন্যাশনাল ইমেজে ন্যাশনাল জায়গাতে নির্বাচনটা বয়কট করা আরো বেশি তোমাকে জনসম্পৃক্ত করবে ইউনো যে এই জিনিসগুলি কি আপনাদেরকে উইলফুল মিস্টেক ইট এন অনেস্ট মিস্টেক আপনি করবেন বিকজ এই দুইটা মিস্টেক পলিটিক্সে তো মিস্টেক বলতে কোনো কথা নাই পলিটিক্সে একবার একবার ট্রেন চ্যুত লাইন চ্যুত হয়ে গেলে ওই একশো বিশ কিলোমিটার দূরে রাউন্ড অ্যাবাউট ঘুরে আবার ফেরত আসতে হয় কেন জনগণ ভুলে যায় না ক্ষমা করে আবার রিলেটিভলি জনগণ জনগণের মতো ডিসাইড করে আমি তাই বলছি যে এই জিনিসটা মাহি ভাই আপনার কাছে আমার জানি আপনার কি কি কোনো বন্ধু কেউ কি আপনাকে কখনো বলে নাই আমার মনে হয় যে আমার মনে হয় যে মাহি ভাই বলবে আমার মনে হয় মাহি ভাই বলবে মাহি ভাই এক মিনিট আমার একটু জনাব পার্থের কাছে একটু প্রশ্ন আছে জনাব পার্থ আমরা কিন্তু দেখেছি আপনি যেহেতু আমরা একই বয়সী অনেক অনেক কিছু আমাদের মধ্যে কমন আমরা একরকম বন্ধুই শুধুমাত্র একরকম না ভালোই বন্ধু শুধুমাত্র টেলিভিশনের সামনে বলে এখন আপডে আপনি করে বলতে হচ্ছে কিন্তু একটা পর্যায়ে এরকমও হয়েছিল যে পার্থ আপনাকেও আসলে আমরা দেখেছি যে আপনাকে বিএনপির থেকে একটা দূরত্ব রাখতে হয়েছিল আপনি বিএনপির জোট থেকে আপনাকে বের হয়ে আসতে হয়েছিল ঘোষণা দিয়া তো সেই সময় কি অনেকে আপনাকে বলে নাই যে এই সময় আইসে আপনি যে যদিও আপনি ঠিকও হন আপনি এখন আপনার বাইরে হয়ে আসাটা বিএনপিকে দুর্বল করবে বেগম খালেদা জিয়ার হাতকে দুর্বল করবে ওই ব্যাপারটাকে তখন আপনি আসলে কীভাবে দেখছেন পরে দেখা গেছে হাইন সাই যে আপনার অবস্থান হয়তো সঠিক ছিল ছিল কি ছিল কিন্তু তখন আপনি এটাকে কীভাবে মানে মোকাবেলা করছেন না বিএনপি যখন আমি ছেড়ে দিই তখন আমি পার্টিকুলারলি বলে দিচ্ছিলাম যে বিএনপি যুক্ত আমরা যেই ঐক্যফ্রণ করছিলাম তার সাথে ব্যালেন্স করতে পারছে না এবং বিএনপির পার্লামেন্টে যাওয়াটা আমরা নৈতিকভাবে মেনে নিতে পারি নাই শির বস হান্ড্রেড পার্সেন্ট পলিটিক্যাল সিদ্ধান্ত আমি বের হয়ে বিএনপিকে গালি দেই নাই আমি বের হয়ে খালেদা জিয়া বা তারেক রহমান বা বিএনপির কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে গালি দেই নাই আমি আমি থাকা অবস্থায় বিএনপি যে সিদ্ধান্তগুলি নিয়েছিল সেগুলি নিয়ে আমি কোনো প্রশ্ন করি নাই সাধারণত ঐক্য ভেঙে দল ভেঙে মানুষ যেভাবে অ্যাটাকে যায় আমি সেরকম কিছু করি না আমি বুঝতেছিলাম যে আহ ডক্টর কামাল হোসেন আসার পর বিএনপি ঐক্য ফ্রন্ট আর বিশ দলকে ওই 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 ব্যালেন্স বিএনপি ড্র করতে পারছে না পলিটিক্যালি এবং আমার ডিসিশনটা কারেক্ট ছিল কারণ আমি ছেড়ে দেওয়ার ছয় মাসের মাথায় বিএনপি ঐক্য ভেঙে দিয়েছে সো পলিটিক্যালি আমি যেটা রিয়েলাইজ করেছি বিএনপি সেটা করেছে এমন তো হয়নি যে আমি বিএনপি ছাড়ার পর আমি বিএনপি গালিগালাজ করেছি বা আমি বলেছি আমি বলেছি যে বিএনপি এখন এই ঐক্যকে এবং ঐক্য ফ্রন্টকে এবং বিশলকে কোনোভাবেই ব্যালেন্স করতে পারছে না এবং সেই কারণে আমি মনে করি আমরা দল গোছানোতে মনোনিবেশ করতে চাচ্ছিলাম এবং একটা অনেক বড় দলের সাথে থেকে দল গোছানোটা অনেক মুশকিল হয়ে যায় সেই জন্য আমি বেরিয়ে গেছিলাম এবং বিএনপি যে পার্লামেন্টে যাওয়াটা ওইটা তো হঠাৎ করে অ্যাব্রাপলি আমরা জানতে পারি উই আর নট এত বড় একটা রাজনৈতিক ভোট চুরির পরে হঠাৎ করে বিএনপি যে সিদ্ধান্তটা নিয়েছে সেটা আমাদের সাথে বিএনপির অনেকে কথা হয়নি এই জন্য আমরা মনে করেছিলাম যে জনগণের ইচ্ছা প্রতিফলন হবে না এটা বিএনপির মধ্যে অনেকে বলেছে যে আমরা এটার সাথে একমত না এটা সম্পূর্ণ একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল জনপ্রথমে আমি প্রশ্নটি আপনাকে করে রাখলাম যে আপনারা মানে আপনার সাথে বিএনপির নতুন করে গাছ বাঁধা বাধা সামনে ইলেকশনকে রেখে বা অন্য কোনো কিছু রেখে সেইটার কি হতে যাচ্ছে কিনা এবং আপনার কাছে কি মনে হয় না মানে আমার যদুর মনে আছে উনিশ বিশ একুশ বাইশ ইউ আর এ বিচ ইউর এ বিচ ক্রিটিক্যাল টু মানে বিএনপির অনেক ডিসিশন আপনার আসলে পছন্দ হয় নাই আপনি ইকুয়ালি এটাতে আসলে ক্রিটিক্যাল ছিলেন এবং আপনার আপনার বলার মধ্যে দিয়েও আসলে এটা অনেকটা প্রকাশ পেয়েছে বা আপনি এটাকে হয় দেখেন আপনার

যেহেতু শেখ হাসিনা পরিবারের সাথে আদালি রহমান পার্থের একটা সরাসরি সম্পর্ক রয়েছে সেই জন্য আন্দালিব রহমান পার্থ এই পক্ষকেও যা খুশি বলতে পারে ওই পক্ষকেও যা খুশি বলতে পারে কারণ কারণ উনার শক্তিটা আলাদা আমরা এই প্রসঙ্গে একটু আমরা শুনবো